বা কেন আসছে সেটা আমরা বলে দেবো।
বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছোটো তামিম বড় তামিম ছোটো তামিমকে নিয়ে আসছে।
বারবার কমেন্ট করছিলেন যে ছোট তামিমকে দেখাও, ছোট তামিমকে দেখাও,
তো আপনারা যে কমেন্ট করছেন ছোটো তামিমকে দেখাও, ছোটো তামিমকে দেখাও, তাই আজকে ছোটো তামিমকে নিয়ে আসছে বড় তামিম দা। বা ছোটো তামিমকে নিয়ে এতদিন কেন ভিডিও করা হয়নি আপনাদের বিস্তারিত বলে দেব। তো বন্ধুরা, বড় তামিম ছোটো তামিমকে নিয়ে আসছে বন্ধুরা।
ছোট তামিমকে নিয়ে কেন এতদিন ভিডিও করা হয়নি দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে এসছে বড় তামিম দা।
তামিম দা কেমন আছো?
তামিম দা কেমন আছো?
হ্যাঁ এ বাবু কেমন আছো তামিম?
তোমার রেডি হয়ে এসছো?
বন্ধুরা
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা কাজ আছে, সেই কাজটা
রেডি হয়ে এসছো নাকি?
হ্যাঁ, কাজ আছে, কাজটা সেরে তারপরে তো
সেরে চলে যাবো।
হ্যাঁ, তো এখন যাবে না?
না আমরা যাবো, শিওর আসবো, কিন্তু এখন তুমি দাড়ি ফাড়ি কাটুনি কেন, এসব কি অবস্থা?
আসবো, একটু দেরি হবে, কাজ আছে।
আরে মোষ দেওয়া হচ্ছে না, মোষ দিলে তো দাড়ি ফাড়ি কাটতে নেই না,
ও আচ্ছা, হ্যাঁ
সেই কারণে।
ছোটো তামিম কীভাবে সেজে এসছে দেখো,
বাড়িতে তোমরা কখন যাবে?
আমরা যাবো, আমাদের একটা দরকার আছে,
শাহরুখ ওই দিকে মানে বাড়িতে রেডি হয়ে গেছে, শাহরুখ রানিমাকে রেডি করে নিয়েছে, তো যেতে হবে তো।
তো আমরা আসবো, তো যাবো, শিওর যাবো আমরা, কিন্তু একটা দরকার আছে, সেরে চলে যাবো।
একটা দরকার সেরে আমি আর শামিমদা যাচ্ছি।
রাস্তা প্রচন্ড দূর রাস্তা, আসতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা আপনারা বারবার কমেন্ট করছিলেন যে ছোট তামিমকে দেখাও, ছোট তামিমকে দেখাও। তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট তামিম।
তাই আজকে ছোটো তামিমকে বড় তামিম ছোটো তামিমকে নিয়ে এসছে।
তামিম
আমি চাইছিলাম ভিডিও করবো না টোটালি, কিন্তু তোমাদের রিকোয়েস্টে ভিডিও করছি বাধ্য হয়ে।
হ্যাঁ, তো কদিন মানে আমাদের এত কমেন্ট করছে যে ছোট তামিমকে দেখাও।
তো বন্ধুরা সত্যি বলতে গেলে আমার ভিডিও করার একদম ইচ্ছেই ছিল না ছোটো তামিমকে নিয়ে, কারণ কিছু একটা সমস্যা হয়েছে, সেটা রানিমাকে ভিডিও করার সময় আমি অনেক কথা বলেছি এই তামিমের বিষয়ে।
অডিয়েন্স প্রচুর কমেন্ট করছে।
আর তামিমকে নিয়ে দিদির বাড়িতে রেখেছি, তামিমের সঙ্গে কিছু মানে গন্ডগোল হচ্ছে আমার সঙ্গে। তো তামিমের যে বাবা হওয়ার নাটক করেছিল, বাবা তো নয়, ওটা বাবা হওয়ার নাটক করেছে।
হ্যাঁ
তো বাবা হওয়ার নাটক যে করেছে, ওই ফোনের মাধ্যমে কিছু কথা, তো আমি তথ্য পেয়েছি অনেক মানে লোকের কাছ থেকে, তো সেটা ওই লোকটা জানে না আর কি। মানে এ বাবা কি করছো, ইস নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা বলো।
তো ওই লোকটা জানে না, তো ওই ও আসবে আসবে করছে, ঠিক আছে, কাজ থেকে বাড়িতে নাকি ফিরেছে, তো আসবে আসবে করছে, তো সেই কারণে দীর্ঘ যাবৎ কয়েকদিন ভিডিও ছাড়িনি।
হুম,
তো এই যে জিনিসটা নিয়ে বারবার আপনাদেরকে বারবার বলছি যে তামিমকে নিয়ে একটা গন্ডগোল হয়েছে, গন্ডগোল হয়েছে, কিন্তু এটাকে যে কোনো একটা ভিত্তহীন কাজ না করলে মানে এটা ঠিক বলে আমার মনে হচ্ছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
হ্যাঁ অবশ্যই,
তো যে কোনো একটা কাজ সলভ করতে হবে, সলভ করার পরে তারপর নিশ্চিন্তায় থাকতে হবে। কিন্তু এটা নিয়ে বারবার এই জিনিসটা নিয়ে কেচড়ে আছে, আর ও দূর থেকে ফোনের মাধ্যমে থ্রেট দেয়, তো কিছু বলা হয়নি, কিন্তু এবারে বাড়িতে ফিরেছে শুনলাম। আর এই বিষয়ে কিছু কথা ওর সঙ্গে হবে, আলোচনা হবে, তো আপনারা অবশ্যই জানতে পারবেন। তারপরে যেমন আপনারা দেখছিলেন তামিমকে, অবশ্যই আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো এই হচ্ছে কি হয়তো লাস্ট ভিডিও, আর তামিমের এখন ভিডিও করবো না যতদিন না আমাদের ওই জিনিসটা ফাইসালা হবে। কেন বারবার ও এমন করছে, টাকা দিয়ে
হ্যাঁ একটা জিনিস ঝুলে আছে সেটা অবশ্যই।
ঝুলে আছে, সেটা তো ঠিক করতে হবে।
সব কাগজপত্র করে নিয়ে তারপরও যদি এমন কাজ করে তামিম, বুঝতে পারছো,
তার মানে মানে আরো টাকা চাইছে তাই তো?
তামিম এদিকে তাকাও।
সেটা আর মানে কি মানে হ্যাঁ বলার নেই। হ্যাঁ,
হ্যাঁ, খাবার নিয়ে আসতে দিয়েছি,
কি বাবা?
খাবার নিয়ে কে আনতে গেছে?
খাবার নিয়ে আসতে দিয়েছি, গেছে একজন গেছে।
হ্যাঁ একজনকে পাঠিয়েছি, গিয়েছে, আসবে ওই পাঠিয়েছি তো।
তোমার গাড়িটা কই? ও আচ্ছা আচ্ছা, একটু পড়ো।
তো তামিমদা একটা বিষয় জিজ্ঞেস করি,
আচ্ছা তামিম দা, রানিমার বিষয়টা কি
হ্যাঁ,
রানিমার বিষয়টা কি?
হলো?
রানিমার বিষয় বলতে গেলে রানিমাকে তো আনা হলো কাগজপত্র করে। ভালো
ওই শেষ হয়ে গেছে।
তো চলে এসছে, আমরা খাবার কিনতে পাঠিয়েছিলাম, সে ভাইটি চলে
আবার খাবার কিনতে
তো চলে এসেছে, যে ভাইকে খাবার কিনতে পাঠিয়েছিলাম সে চলে
এসছে।
শুধু এই দুই ভাইয়ের রিকোয়েস্টে শুধু আজকে তামিমকে বাইরে বের করে মানে তামিমের ভিডিও করছে, নাহলে
এসেছে।
নিয়ে এসো, নিয়ে এসো,
প্রতিদিন তামিমের ভিডিও করার কোনো স্কিম নেই।
এই তামিমকে খাবার দাও।
খাবারটা দিয়ে দাও।
কি এনেছে তোমার জন্য? এ বাবা, আরে সে অপেক্ষা করছে, যেতে হবে। তা তোমরা চলো একসঙ্গে যাই।
আমরা যাবো একটু পরে, আমরা আসবো তো, একটা
আমরা যাবো একটু পরে যাবো, একটু বাড়িতে দরকার আছে।
একটু পরে যাবে, এখন যাবে না?
পার্সোনাল দরকার আছে, মিটিং নিয়ে সঙ্গে সঙ্গে চলে যাবো, তবে আসবো, টেনশন করতে হবে না,
আচ্ছা ঠিক আছে, তা তোমরা তাহলে এসো আমার পিছন পিছন।
আসবো শিওর, কিন্তু একটু একটু দেরি হবে।
অবশ্যই আসবো।
এই এতগুলো কি? খাও, তোমার আঙ্কেল আছে কি এনেছে দেখো।
তামিম
তোমরা খাও না, এটা কেটে দেবো?
আর ছোটো তামিম একা খাক, ওই আমাদের খাওয়া হয়ে যাবে।
আরে ওই তুই খা না। হ্যাঁ,
আর রানিমার কি হলো ব্যাপারটা?
তামিমকে জিজ্ঞেস করো, রানিমার বিষয়ে তামিমকে জিজ্ঞেস করো।
তামিম, রানিমা কোথায়?
আরে বোনের নাম কি? বোনের নাম কি জিজ্ঞেস করো।
বোনের নাম কি বলো?
বোনের নাম কি?
হ্যাঁ
নানিমা না রানিমা?
কি নাম? কি নাম?
কি নাম কি?
গালে খাবার আছে বলো না, তো স্পষ্ট বলতে পারি। তামিম এখন সে তামিম আছে ভাবছো নাকি?
নানিমা।
চশমাটা নিয়ে কোথায় রেখে দিয়েছে দেখো, ওর বুদ্ধি মানে বুদ্ধির তুলনা নেই ওর।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এত মানে দেমাগ, এতটুকুই ছেলে, তো ওর প্রত্যেক
চশমাটা নিয়ে কোথায় রেখেছে দেখুন। ছোটো তামিম সত্যি দেমাক, প্রচুর দেমাক ছোটো তামিম।
তবে এটাই,
তামিম
ও এত অল্প বয়সে এত কথা শিখেছে, কি বলবো, আর বহুত বুঝতে শিখে গেছে ও।
হ্যাঁ প্রচুর কথা শিখেছে, বিশাল কত কথা শিখেছে।
আগে কারো কাছে যেত না, কারো ধারে বারে যেত না, ঠিকমতো খাওয়া দাওয়া মানে কেউ যদি কিছু দিত ও খেত না, আর ও যেটা খাবে সেটা ও কাউকে দিত না। মানে এখন সম্পূর্ণ চেঞ্জ।
এখন সেবারে দেখলাম রানিমার জন্য একটা চিপস থুয়ে দিয়েছে, আমরা বলছি খাও, দেখলাম রানিমার জন্য থুয়ে
তামিম,
হ্যাঁ নাও,
দিয়েছে।
তামিম, ও তামিম, তামিম এতদিন কোথায় ছিলে তুমি?
তোমার জন্য ঠান্ডা এনেছে, নাও। তোমার আঙ্কেল ঠান্ডা এনেছে, নাও।
হ্যাঁ কোথায় ছিলে, কোথায় এতদিন?
পড়ে।
এতদিন দিদার বাড়ি ছিলে?
হ্যাঁ কি বলছি আঙ্কেল, কি বলছো?
হ্যাঁ,
এতদিন কোথায় ছিলে বাবা? হ্যাঁ
একদিন কোথায় ছিলে?
খাবার তাহলে ঘরে ছিলে?
হ্যাঁ
মিথ্যে কথা বলছো।
বাইরে
আর তুমি তো দিদার বাড়ি ছিলে তো এতদিন। আমার পাপা আমাদের কাছে বললো দিদার বাড়ি আছে।
ঘরে ছিলে তা তোমাকে দেখতে পাইনি কেন? তামিম ঘরে ছিলে তা তোমাকে দেখতে পেলাম না কেন?
তোমাকে দেখতে পেলাম না কেন, ঘরে ছিলে?
তো যাই হোক, আমি চারটে কথা বলি। তো বন্ধুরা, এখান থেকে যাব সেই দিদার জন্য, মানে রানিমার ছোট্ট রানিমার ছোট্ট বলছি, রানিমার নানিমার জন্য আর নানার জন্য কিছু কেনাকাটা করব, কেনাকাটা করে নিয়ে যাব, এটাই আমাদের চিন্তাভাবনা। তো কালকের ঈদ, আজকের হচ্ছে শুক্রবার আর কাল শনিবার। তো কালকের সম্ভবত ঈদ, সকলকে জানাই ঈদ মোবারক, তাই তো নাকি?
হ্যাঁ, ঈদ মোবারক।
হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক।
সকলকে জানাই ঈদ মোবারক। তো যাই হোক, ঈদের সবাইকে এই ঈদের জন্য শুভেচ্ছা রইল সকলকে, সকলে মানে ভালোভাবে ঈদটা কাটাবেন। আর বিশেষ করে ওদের জন্য, রানিমার নানিমার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে যাব আমরা। নানিমা আর নানার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে যাবো, পাঞ্জাবি, লুঙ্গি, তারপর কাপড় টাপড় করে এসব নিয়ে যাবো, এরকম ধারণা। আর কিছু টাকা পয়সাকে দিয়ে আসবো। তো এইভাবে আমরা আজকের বের হয়েছি। তো এতে এরা যাবে, তো আপনারাও দেখতে পাবেন।
তামিমদা পয়সাটা একটু দেরি করে দেবে, আমরা গেলে তারপরে।
সাথে হ্যাঁ
আমরা বাড়ি থেকে আসছি, পয়সাটা একটু দেরি করে দেবে।
কেন এই পয়সা দেরি করে দেবে কেন?
হ্যাঁ, একটু দেরি করে দেবে।
চলো তোমরা যাবে না, আবার আমি দেরি।
আমরা আসছি, আমরা একটু বাদে আসবো, দরকারটা একটু সেরে আসবো।
আমরা তো আসবো, তো আমরা একটা পার্সোনাল দরকার আছে, সেরে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে
আরে তাই না, রানিমার বিষয়টা তুমি কিছু বলো।
এই রানিমার বিষয়ে জানতে পারবে, ঠিক আছে? ভিডিও তো দেখেছো, আবার মানে ঈদটা হয়ে যাক, হয়ে গেলে সব বুঝতে পারবে, ঠিক আছে? সব কথা কি বলতো, সোশ্যাল মিডিয়ায় তোলা আবার ঠিক হবে না, ঠিক আছে? মানে অডিয়েন্সরা আবার টেনশনে থাকবে বা অনেক চিন্তায় থাকবে। অনেকে তো এই বাচ্চাদেরকে ভালোবাসে না, তো আমি কাউকে টেনশন
অবশ্যই।
কদিন কমেন্ট এত করছে তামিমকে নিয়ে, সবাই বলছে ছোট
দিতে চাই না।
কদিন ভিডিও ছাড়া হয়নি মানে।
তামিমকে দেখাতে,
তাহলে তোমরা এই ভিডিও করার জন্য মোটামুটি এখানে দাঁড়িয়ে রইলে, আমাকে ডাকলে, তাই তো? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
বাড়ি থেকে ফোন করছে খালি, তামিমকে দেখে যাবে, অনেকদিন তো দেখা হয়নি,
সেই কারণে ভিডিও করছি। সত্যি কথা বলতে গেলে মানে ভালো লাগছে না, এমনি দুটো বাচ্চাকে নিয়ে এমনি টেক আপ দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে, তার মধ্যে যদি এরকম টেনশন যদি হয়,
সে তো অবশ্যই। একটা বাচ্চা মানুষ করা কত, মানে তার বাপ হতে হবে এবং মাও হতে হবে।
কত চাপ,
একটা বাচ্চা মানুষ করা অনেক
মা নেই মনে মাও তো হতে হবে,
টেক আপ দিয়ে তারপরেও যদি এরকম গন্ডগোল সৃষ্টি হয়, যদি তার বাড়িতে আবার এরকম থ্রেট দেয়, এ দেয়, কিছু আর বলার নেই।
কষ্টকর ব্যাপার।
তাও যতই হোক সোনামা কত হ্যাপি আছে, সোনামাকে ঘুরিয়ে এনেছিল,
সে তো অবশ্যই।
তো সেটা রোহন ভাই ভালো জানে। তো সেটা একটা মানে কি বলুন তো, একটা মানে নিশ্চিন্তা বা নিরাপত্তা, যে কেউ খোঁজ নিতে আসেনি বা কেউ নেওয়ার কথাও বলেনি বা কেউ ফোন করে বলেনি, কিন্তু আমি সম্পূর্ণ যেন কেমন একটা জড়িয়ে গেছি, যেন বিরক্ত লাগছে, মানে এতবার এত ডিপ্রেশনে পড়ে যাচ্ছি,
কেউ বলতে আসবে না বা খোঁজ নিতে আসবে না।
এই কারণে তোমাকে কতবার ফোন করি, তুমি ফোন রিসিভ করো না। ফোন রিসিভ করার পরেও তাও বলো যে ভাই ব্যস্ত আছি এখন।
আরে পেরেশানি হয়ে যাচ্ছে আমি, আর ভালো লাগছে না এসব নিয়ে।
দুটো বাচ্চার টাকা দেওয়া সম্ভব?
আবার তার মধ্যে যদি এইভাবে যদি ফোন টোন করে, এইভাবে যদি উল্টোপাল্টা কথা শুনি, তাহলে কতটা খারাপ লাগে। এত বা ছোটো ছোটো বাচ্চাদেরকে মানুষ করা,
রানিমা তামিম দুজনের বাড়ি থেকে ফোন করছে।
মানে ভাবলে যেন কেমন একটা দুঃখ লাগে, প্রচণ্ড দুঃখ লাগে, সত্যি বলতে গেলে প্রচণ্ড
দুজনের বাড়ি থেকে ফোন করছে।
তামিমদা দুজনের বাড়ি থেকে ফোন করছে।
দুঃখ লাগছে। রানিমার বিষয়ে বলেছি আগের ভিডিওতে, তো আরও কিছু কথা হয়েছে, তো সব কথা সোশ্যাল মিডিয়ায় তুলবো না, হয়তো আমার অডিয়েন্সরা মানে অনেক চিন্তা ভাবনা করবে, তো সেখানে তুললাম না কথাগুলো। তো অবশ্যই আরও অনেক কিছু জানতে পারবেন ঈদটা হয়ে যায়।
তো রিতটা হয়ে গেলে সব কথা মানে মানে আমরা ক্লিয়ার করবো আশা করছি, কারণ এইভাবে তো বারবার একটা মানে জিনিস নিয়ে এইভাবে এ করা যায় না। আর এই বিশেষ করে তামিমের যে পাপা হওয়ার ইয়ে করেছিল, তো ও বাড়িতে ফিরেছে, তো রিস্কটা হয়ে যাক, তারপরে ওকে নিয়েও একটু কথা আলোচনা হবে। আর রানিমা তো বিষয়ে কোনো কিছু বলার নেই, কারণ 16 মাস হয়ে গেছে বাবার কোনো খোঁজ নেই, আর এখন যদি বলে যে আমার মেয়ে আমাকে ফিরিয়ে দাও, সেটা কি সম্ভব? মানে ওটাকে পিটাবো, মানে বেদম পেটা পিটাবো ওকে।
আমাদেরকে ডাকবে ওই টাইমে কিন্তু।
হ্যাঁ একদম, সকলে যাবো তো, সকলে মিলে পিটাবো, ঠিক আছে।
হ্যাঁ, সকলে আমাদেরকে ডাকবে, আমরাও আসবো।
তো ওটা নিয়ে কোনো টেনশন হচ্ছে না, টেনশন হচ্ছে ছোট তামিমকে নিয়ে। বারবার যদি একটা জিনিস নিয়ে ঝামেলা হয়, তো সত্যি মন মানসিকতা একদম ভালো নয়। এত বড় হয়ে গেছে, তারপরেও যদি একই সিচুয়েশানে মানে টাকা হওয়ার জন্য যদি এমন করে, মানে ও বুঝতে পারেনি, ঠিক আছে। তো যাই হোক, আমরা যে কোনো একটা ব্যবস্থা নেব, তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন চলে যাবো, ঠিক আছে? লেট করলে হবে না, ওখানে শাহরুখ ভাই দাঁড়িয়ে আছে, বুঝলে তো।
ঠিক আছে, তাহলে তুমি চলো, আমরা আসছি তাহলে। আমরা একটা খুব তাড়াতাড়ি চলে আসবো, অসুবিধা নেই।
তুমি চলো, আমরা আসছি তাহলে,
তোমরা খাবে তো?
কয়েক মিনিটের মধ্যে আসবো, আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে চলে আসবো।
তামিম,
এই গাড়ির কিছু এক্সারসাইজ লাগিয়েছে, ভালো লাগছে তো গাড়ি?
ব্যাপক লাগছে গাড়ি, ভালো লাগছে মানে।
ব্যাপক লাগছে গাড়িটা তাহলে তামিমদা।
চলো চলো। তাহলে এখন যাবে না তোমরা?
না না
না না, একটু বাদে যাবো, কিন্তু তামিমের সঙ্গে কথা বলা হলো না।
এই
তামিম
তামিম
কথা বলো,
টাটা দাও বাবা, টাটা টাটা দিয়ে দাও।
খেতে ব্যস্ত। তামিম টাটা দিয়ে দাও দেখি,
টাটা করো, টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা দিয়ে দাও।
বল টাটা বলো, টাটা বলো।
চুমা দাও দেখি, চুমা দাও।
ও এখন এমন হয়ে গেছে, যেটা বলি ও সেটা শোনে, যেটা বলি সেটাই করে। তোমার পেয়ারা বাচ্চা হয়ে গেছে এখন।
তামিম আছে, আগে তামিম আছে,
আগে তামিম নেই, ছোট তামিম আর নেই, বড় তামিম হয়ে
এটা আমি
আগে তামিম আছে, পুরো বুড়ো হয়ে গেছে, পেকে গেছে।
গেছে।
তামিম, তামিম, আঙ্কেলদের কথা মনে পড়ে না বাবা?
তুমি পেকে গেছো? হুম।
তুমি পেয়ে গেছো তাহলে?
হ্যাঁ, আঙ্কেলদের কথা মনে পড়ে না? মনে পড়ে? তাহলে আমাদের সঙ্গে দেখা করুনি কেন?
তো আমি একদিন অন্তর অন্তরে যেতাম দিদির বাড়িতে, গিয়ে ওকে দেখে আসতাম, নাহলে আমারও মন ভালো থাকতো না। আর ও ফোন করতো, করে ডাকতো আমাকে। তো যাই হোক, দেখে দেখে আসতাম। আর এই কাল যাবৎ আমি নিয়ে চলে এলাম, মানে বৃহস্পতিবার, আজকে শুক্রবার, কাল বৃহস্পতিবার আমি নিয়ে চলে এলাম একে। তো কী বলুন তো, এই কারণে ভিডিও ছাড়িনি। আর এই শামীম ভাই আর রাজ ভাই, এনারা তো নতুন সোশ্যাল ওয়ার্কিং কাজে নেমেছে, তো এনারা রিকোয়েস্ট করে ডাকলো, তাই এলাম। আর অ্যাকচুয়ালি রানিমার ওখানে যাচ্ছিলাম, তো এইভাবে ভিডিও করবো তো আমি জানতাম না।
অ্যাকচুয়ালি আমাদেরও অডিয়েন্সদের তো মনে পড়ছে, কমেন্ট করছে, আর আমাদেরও সত্যি অনেক মন খারাপ হচ্ছিল, অনেক দিন থেকে দেখিনি। কারণ আমাদের কাছে তিনটে ছেলে, তিনটে বাচ্চা আছে, তিনটে বাচ্চা কিন্তু আমরা একই চোখে দেখি, তামিম, রানীমা এবং সোনামা।
অনেক দিন হয়ে গেছে দেখিনি তামিমকে। সোনামা
সত্যি কথা ওদেরকে না দেখলে আমরাও থাকতে পারি না।
তো যাই হোক, চলো চলো,
ঠিক আছে, চলো আমরা আসি, চলো।
ভালো থাকবে। হ্যাঁ তাহলে এসো তোমরা।
ঠিক আছে, ভালো থাকবে।
হুম হুম,
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে।
এই চলো, এটা তো না, এই খাও তোমরা খাবে না?
না না, আমরা খাবো না।
কথা বলিনি ভাই, আমার গলা লেগে যায় কথা বলি।
তো বন্ধুরা, তামিমদা এখন যাচ্ছে রানিমার দিদার বাড়ি।
তো বন্ধুরা, তামিমদা এখন রানিমা দিদার বাড়িতে যাচ্ছে, তো আমরা আসবো অবশ্যই।
আমরা আসবো কিছুক্ষণ বাদে, হয়তো আমাদের একটা পার্সোনাল দরকার আছে বাড়িতে।
তো আমাদের একটা মানে পার্সোনাল দরকার আছে, সেটা সেরে আসবো। তামিমদা চলো আমরা আসি, চলো।
ঠিক আছে তামিমদা?
এই যে তাড়াতাড়ি এসো, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসবো, চলো।
হ্যাঁ হ্যাঁ আসছি, যাও।
ওখান থেকে আবার এক জায়গায় যাবো এসে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা, ছোটো তামিম ও বড় তামিম এখন রানিমার দিদার বাড়িতে যাচ্ছে।